18টা সরকারি এবং কয়েকটি বেসরকারি কৃষি ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা প্রেস ক্লাবের সামনে অবস্থান গ্রহণ করেছিলাম। আমাদের আটটা দাবি, যেগুলো অনেক আগে থেকেই উপর মহলে আমরা জানায় আসতেছি, কিন্তু কোনো যুক্তিযুক্ত পদক্ষেপ তারা এখন অবধি গ্রহণ করেনি। তারা আমাদেরকে ব্যক্তিগতভাবে ফোনে ডাকতেছে, তোমরা খামার বাড়িতে আসো, আমরা তোমাদের সাথে বসবো। কিন্তু তারা কোনো ব্রিফিংয়ের মাধ্যমে, কোনো কাগজের মাধ্যমে আমাদেরকে ডাকতেছে না, তোমরা 18 এটিআই থেকে প্রতিনিধি আসো, আমরা তোমাদের দাবি মেনে নিব। এটাই আজকে ছিল। আর আমাদের যে প্রধান দাবি উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার দাবিটা হলো আমাদের প্রধান, আমাদের প্রাণের দাবি। কোনো পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে কারো শিক্ষা গণ্ডিবদ্ধ করে দেয়। আমাদেরকে এখানে শিক্ষাকে সীমাবদ্ধ করে দিছে, যাদের ইচ্ছা আছে তারা পারে না। এটাই ছিল আমাদের মূল দাবি।
না, আপনারা সরকারকে কি বার্তা দিতে চান এই আজকে মানববন্ধনের মাধ্যমে?
আমরা সরকারকে বার্তা দিতে চাই যে খুব দ্রুত, যেহেতু আমাদের আটটা দাবি, আটটা দাবি যৌক্তিক, খুব দ্রুত প্রত্যেকটা, যেমন আমাদের নিয়োগ, সেটা পিএসসির কাছে, আমাদের একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি চাচ্ছি ইউজিসির কাছে, এই জিনিসগুলা তারা যাতে সমন্বয় করে আমাদের ব্যবস্থা করে দেয় খুব দ্রুত। কারণ এটা একটা সংস্কারের মৌসুম চলতেছে। আমাদের ফ্যাসিস্ট দূর হয়ে যাওয়ার পরে আমরা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই যে এই সংস্কারের মৌসুমে যদি আমাদের সংস্কার না করা হয়, তাহলে দেশের কৃষি হুমকির মুখে পড়বে। কারণ দেশের কৃষি আছে এই ডিপ্লোমা কৃষিবিদদের হাতে, কারণ এই ডিপ্লোমা কৃষিবিদরা একদম মাঠ পর্যায়ে সাথে যুক্ত কৃষি। হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম। ধন্যবাদ।